বন্ধুরা, আজকে নিয়ে চলে এলাম fish tandoori recipe. শীতকালে এই রেসিপিটা খুবই সুন্দর লাগে খেতে। পুরো ভিডিওটা দেখুন কিভাবে আমি ফিশ তান্দুরি করেছি বা মাছের তান্দুরি, তাহলে বুঝতে পারবেন। Hello friend, this is my channel Ranna Bhalo Lage. Ranna Bhalo Lage চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। প্রথমে দেখুন, আমি এখানে দুটো তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। দুটো তেলাপিয়া মাছে আমার ছশো গ্রাম মতো ওজন হয়েছে এবং মাছটাতে কিভাবে আমি ছুরি দিয়ে কাট লাগিয়েছি দেখুন। তাতে কি হবে, মশলাটা পুরোপুরি মাছের মধ্যে যাবে এবং ম্যারিনেশনটা খুব সুন্দর হবে। আমি দুটো মাছেই সেম কাটটা লাগিয়ে নিয়েছি। তারপরে আমি ম্যারিনেশন তৈরি করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম এক চা চামচ আদা রসুন বাটা, তারপরে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং তারপরে দিচ্ছি দেখুন এক চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো এবং সামান্য একটু গোলমরিচ আর একদম এক চিমটি হলুদ। এখন দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তারপরে আমি ওপর থেকে দিচ্ছি তান্দুরি মশলা। এখানে দেড় চা চামচ মতো আমি তান্দুরি মশলা দিয়েছি। তারপর এখানে আমি একটা পাতিলেবুর রস হাত দিয়ে চেপে দিয়ে দিচ্ছি। এই ম্যারিনেশনটা যত সুন্দর হবে মাছের টেস্টটা ততটাই সুন্দর হবে। কিভাবে করছি পুরো দেখুন। এখন হাত দিয়ে আমি একটু ম্যারিনেশনটা মেখে নেব খুব সুন্দর করে টোটাল মশলাগুলো। মশলাটা ড্রাই হয়ে গেছে, তাই আমি একটু জল অ্যাড করছি। জল দিয়ে মশলাটা আবারও আমি হাত দিয়ে খুব একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কেমন একটা পেস্ট তৈরি হলো, খুবই স্মুথ। এখন আমি মাছের গায়ে পুরো মশলাটা লাগিয়ে দেব। মশলাটা ঢেলে দিচ্ছি মাছের উপরে। দিয়ে আমি হাত দিয়ে হাত দিয়ে এখন মশলাটা পুরো মাছে লাগিয়ে নেব। এবং এই যে ছুরি দিয়ে কাট লাগিয়ে দিয়েছিলাম, আমি আঙুলের সাহায্যে ওই মশলাগুলো ওই কাটার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি খুব সুন্দর করে। তাহলে প্রপার ম্যারিনেশনটা সুন্দর হবে এবং স্বাদটা অনেকটাই সুন্দর হবে, পুরো মাছের মধ্যে মশলার টেস্টটা ঢুকবে। এইভাবে দুটো মাছ আমি সুন্দর করে ম্যারিনেট করে নেব বা মশলা লাগিয়ে নেব। তারপরে দেখুন আমি এখানে মশলা নিয়ে মাছের যে পেট আছে, পেটের মধ্যে খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন আমার এখানে মাছ ম্যারিনেট করা কমপ্লিট। এখন আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। যারা বেশিক্ষণ রাখবেন তারা ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন।
তারপরে দেখুন আমি এখানে কাঠকয়লা নিয়ে আগুন তৈরি করে নিয়েছি বা কয়লার আঁচটা তৈরি করে নিয়েছি। নিয়ে ওপরে একটা তার দিয়েছি, দিয়ে আমি অয়েল ব্রাশ করে দিচ্ছি এখানে, অয়েল না সরি বাটার দিলে কি হবে, মাছটা জড়িয়ে যাবে না তারের ওপরে। আমি এখন দুটো মাছ তারের ওপরে রেখে দেবো এবং হিটটা কম আছে, খুব বেশি হিট করা যাবে না, যেহেতু মাছ বেশি হিট লাগে না, অল্প হিটেই তৈরি হয়ে যায়। এবং যত লো হিট হবে মাছটা তত আস্তে আস্তে উপর প্রপারলি ভিতর থেকে সিদ্ধ হয়ে যাবে, একটুও কাঁচা থাকবে না। এইভাবে আমি খুব সুন্দর করে কয়লার আঁচে মাছটা সেঁকে নেব। এটা কাঠ কয়লা আছে। তারপরে কিছুক্ষণ পরে দেখুন ওই তিন থেকে চার মিনিট পরে আমি একটা খুন্তি এবং টঙের মাধ্যমে মাছটা উল্টে দিচ্ছি। এই উল্টানো কাজগুলো খুবই সাবধানে করতে হবে। প্রথমের দিকে তাও এখনও মাছটা শক্ত আছে, যত সময় যাবে খুবই সাবধানে করতে হবে, না হলে মাছটা ভেঙে যাবে। তারপরে ওপর থেকে আমি আবার একটু বাটারটা ব্রাশ করে দেব। এই আমুল বাটার ইউজ করেছি আমি এখানে। বাটার দিলে কি হয়, মাছের স্বাদ এবং স্মেলটা খুব সুন্দর আসে। এই যে বাটারটা মাঝে মাঝে কয়লার মধ্যে যাচ্ছে এবং একটা ধোঁয়া উঠছে, স্মোকি ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এইভাবে বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। দেখুন আমি এখানে আবারও পাঁচ মিনিট পরে উল্টে দিয়েছি মাছটা। এইভাবে ফের একবার আমি দুটো মাছ সেমভাবে উল্টে দেব। এই মাঝে মাঝে একটু একটু উল্টে উল্টে দিতে হবে এবং আঁচটা জোরে হয়ে গেলে তাতে একটু ঘন উল্টে দিতে হবে, তাতে কি হবে মাছটা পুড়বে না। এবং এইভাবে অয়েল বা বাটার ব্রাশ করে করে দিতে হবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার চ্যানেলে ভিডিও দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। বাকি ভিডিওটা দেখুন এবং চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছিলেন তাদের অনেক অনেক ধন্যবাদ। এবং সবশেষে ভিডিও শেষ পর্যন্ত দেখার পরে একটা লাইক করে যাবেন যদি ভালো লাগে, ভালো না লাগলে একটা ডিসলাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। দেখুন এখানে আমার মাছটা ডান হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। পুরো তান্দুরি কমপ্লিট। একটা প্লেটের উপরে আমি তুলে নিচ্ছি। এই সময় খুব সাবধানে তুলতে হবে, না হলে মাছটা ভেঙে যাবে। দেখতেই পেলেন কত সহজভাবে বানিয়ে নিলাম ফিশ তান্দুরি। কি সুন্দর দেখতে লাগছে, দেখলেই এমনি জিভে জল চলে আসবে। আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করতে পারেন। এতক্ষণ পর্যন্ত যারা ভিডিও দেখেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। শেষে বলবো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন বা কমেন্ট।